এক তালে, এই এক সুরে, এই টেকনাফ থেকে, এই তেতুলিয়া, এই রূপসা থেকে, এই পাথুরিয়া, এই মোহাম্মদপুরে, এই রব উঠেছে, এই তোমার নেতা, এই আমার নেতা। এই তোমার পার্টি, এই বিশ্ব অলির, এই বিশ্ব অলির, এই ফয়সাল ভাইয়ের, এই সায়েম স্যারের। তো এই সারা বাংলাদেশে কোনো পার্টি আছে? এ সারা বাংলায় কোনো পার্টি আছে? ওই কোন সে পার্টি? এই সবাই বলো, এই আরো জোরে, এই হচ্ছে না তো, এই সবাই বলো, এই টেকনাফ থেকে, এই তেতুলিয়া, এই রূপসা থেকে, এই পাথুরিয়া, এই রব উঠেছে, আরে রব উঠেছে, এই মোহাম্মদপুরে এই রব উঠেছে। এই সবাই বলে, এই সবাই বলো, এই এক তালে, এই এক সুরে, এ তোমার দল, এই আমার দল, এই সবার দল, এই সুন্নিয়তের, এই সবাই বলে, এই মানবতার, এই দলটা কি রে? এই হচ্ছে না তো, এই এক তালে, এই এক সুরে, এই এক তালে, এই এক সুরে, এই সবাই বলো, এই তোমার দল, এই আমার দল, এই সবাই বলো। এ সারা বাংলায় কোনো মার্কা আছে? এ বোনেরা, সারা বাংলায় কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? এই সবাই বলো, এই সবাই বলো, এই আরো জোরে, এই হচ্ছে না তো, এই সবাই বলো, এই জাকের পার্টির এই মার্কা কি রে? এই তোমার মার্কা, এই আমার মার্কা, এই জাকের পার্টির এই মার্কা কি রে? এই 16 আসনে, এই 13 আসনে, এই হায়দার ভাইয়ের এই মার্কা কি রে? এই কায়সার ভাইয়ের এই মার্কা কি রে? এই জাকের পার্টির এই মার্কা কি রে? তাকবীর! নারায়ে তাকবীর! এ জাকের পার্টির সংগ্রাম, এ ফয়সাল ভাইয়ের সংগ্রাম, এই এই মুহূর্তে দরকার, এই এই মুহূর্তে দরকার। এই সরকার, এই আমিও বলি, আরে বিজয় হবে, আরে বিজয় হবে, এ লড়াই হবে, এ লড়াই হবে, এ বিজয় হবে। এই সবাই বলো, এই আবার বলো, এই চিনায় দাও, এই বুঝায় দাও, এই শোনায় দাও, এই দলটা কি রে? এই দলটা কি রে? এ জাকের পার্টির কোনো মার্কা আছে? এ জাকের পার্টির কোনো মার্কা আছে? ও, এই সেই মার্কা, এই সবাই বলো। এ তেতুলিয়া, এ রূপসা থেকে, এ সারা বাংলায় কোনো পার্টি আছে? এ সুন্নিয়তের কোনো পার্টি আছে? ও, এই কোন সে পার্টি? এই সবাই বলো, এই হাবিব ভাই, এই বলেন না কেন? এই তোমার নেতা, এ তোমার দল, এই আমার দল, এ বিশ্ব পার্টি।